Good morning guys, আসসালামু আলাইকুম। সময় হচ্ছে 6:47 আর আজকে হচ্ছে 20 সেপ্টেম্বর 2024। আমরা হচ্ছে bike club একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সেখান থেকে আমরা যাব আজকে হচ্ছে সিরাজগঞ্জ। তো এটা একটা day long tour, আমরা হচ্ছে সন্ধ্যার মধ্যে আবার ব্যাক করব। সো আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম, 6টা রওনা দেওয়ার কথা ছিল, অলমোস্ট 1 ঘন্টা লেট হয়ে গেছে। এই স্ট্যান্ড তুলেন, স্ট্যান্ড স্ট্যান্ড। এই এ কাকা, এ কাকা, আসসালামু আলাইকুম। সামনে এনে রাখেন, সামনে এনে রাখেন, সামনে গিয়ে এই বাসটা পার হয়ে রাখতে হবে, এখানে তো জ্যাম লেগে গেছে। পেছনে হচ্ছে আমাদের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, হাং পিলিয়ন সহ, যার কারণে আমরা একটু অপেক্ষা করতেছিলাম। তো আমাদের যেতে হবে আরও 93 কিলোমিটার সিরাজগঞ্জ। এখান থেকে বগুড়া 155, গাইবান্ধা 227। ওকে, অবশেষে পার হচ্ছি হচ্ছে Mirzapur cadet college. This is Mirzapur cadet college, gate 71। একটা ছবি তো বানতা হি হ্যাঁ। আমার সব রাইডাররা অনেক পেছনে পড়ে গেছে আমার চেয়ে। এ হচ্ছে যমুনা সেতু, যেটা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু ছিল পদ্মা ব্রিজ হওয়ার আগে। পদ্মা ব্রিজ হয়ে যাওয়ার পরে এটা হয়ে গেছে সেকেন্ড দীর্ঘতম। ওকে, ফার্স্ট টাইম আসলাম যমুনা সেতুতে। হ্যাঁ হ্যাঁ, পদ্মার আগেই তো ভাই। ও, গ্রামের মধ্যে ঢুকে একটু গ্রামীণ গ্রামীণ ফিল পাচ্ছি। আর বেলকুচি জামে মসজিদ যাওয়ার রোড এটাই, কারণ এই রোডটাই লেখা দেখলাম বেলকুচি রোড। এখান থেকে 7-8 কিলো মেবি ভেতরে। আর ওখানে নামাজ পড়ে আমরা আবার লাঞ্চ করে বিকেলের দিকে হচ্ছে আমরা চলে যাব চায়নাবাদের দিকে। মন ভুলায় রে রোডটা ভালোই লাগতেছে আমার। ওই যে চারপাশেই প্রকৃতি, এই পাশে দুই পাশেই হচ্ছে প্রকৃতি, গাছগাছালি, যার কারণে এই যে বাতাসটা ঠান্ডা, হ্যাঁ ভালো লাগতেছে। আচ্ছা, এই হচ্ছে বেলকুচি থানা। থানাটা একটা অন্যরকম, রাস্তা থেকে অনেক নিচে, ভালো লাগছে। বেলকুচি সদরের যে বাজার, ওই বাজারটা পার হয়ে আসছি। এখন মানুষে জিজ্ঞেস করলে বলতেছে বাহেলা, বাহেলা বা বাহেলা, এই টাইপের কিছু একটা বলতেছে। এই যে পাওয়া গেল মসজিদ, ওই যে মিনারগুলো দেখা যায়। আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ।
আপনার আমি খুঁজতে খুঁজতে শেষ। আপনার আমার কমিউনিকেটের একটা
আমি তো ওই যে এলেঙ্গাই বসে রয়েছি 2 ঘন্টা, যে
আপনার আমি কানেক্ট না লাগে আমি শেষ। আপনার এটা অফিস আমি তখন সামনে
জিক্সারে সমস্যা হইলো না, আমি সবার পিছনেই ছিলাম, বাইক সমস্যা হইতেছে এক একটা করে,
বাইরে খুঁজতে আমি শেষ। যে বাইরে আমি কানেক্ট নিব সবার মধ্যে বাইরে পিছে।
বাইক এক একটা সমস্যা হইতেছে আর আমার সামনে পড়তেছে সবটি। ওকে গাইজ, আমরা হচ্ছে এখানে নামাজ পড়লাম। আর এখানে বাইক রাখার জন্য অনেক বড় জায়গা আছে, অনেক বড় পার্কিং, যেহেতু বাইরে থেকে মানুষজন আসে, that's why এখানে বাইক রাখার পার্কিং করছে। তো ভালো লাগছে, মসজিদের ভেতরে ঘুরলাম অনেক, নামাজ পড়লাম, বসলাম। ঠান্ডা, এসি নাই মসজিদটায়, কিন্তু অনেক ঠান্ডা হচ্ছে অবস্থা। এখন যাব হচ্ছে গোলাম হোটেল আছে একটা, ওই গোলাম হোটেলে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে তারপর আমরা যাব বিকেলের দিকে চায়নাবাঁধ। Thanks for watching. পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।